ভাই রে ভাই, কলা পাতায় মাছের ডিম এই যে খাইতে কি পরিমাণ স্বাদ, এই যদি আপনারা না খান তাহলে বুঝতেই পারবেন না। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? মুই তো ভালো আছি। Nahars Experience-এর নতুন একটা ভিডিওতে সকলটিরে স্বাগত। মুই কিন্তু আজকে রান্দা লাইছি কলা পাতায় মাছের ডিম। আর এই রান্না কিন্তু খুবই সহজ, কিন্তু খাইতে বেমালা মজা। আর সেই জন্য লাগবে প্রথমে যেটা, সেটা হচ্ছে মগো মাছের ডিম। আর হেয়ে মুই গরম পানিতে লেবু আর হলুদ দিয়ে মাছের ডিমটারে সুন্দর করে হেদ্দ করে লইছি। এই দুই তিন মিনিট হেদ্দ করলেই হইবে, এর চেয়ে বেশি হেদ্দ করলে আবার কিন্তু শক্ত হয়ে যাবে। এই মাছের ডিমটারে সেক্কা মুই এক পাশে পানি ঝরতে রেখে দিছি, ঠান্ডা হইতে থাকে। ততক্ষণে মুই কলা পাতাটা একটু আগুনে সেকে লইতে আসি। এতে করে কলা পাতা যখন বাজ করবো তখন কিন্তু হাইরে যাইবে না, এমনি এই জোগাড় করা খুবই কষ্ট। এরপর মশলাটা মাইকে লমু। মশলার মধ্যে লইয়ে লইতে হবে এক মুঠের একটু বেশি পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম রসুন কুচি, দিয়ে দিলাম কাঁচা মরিচ, শুকনা মরিচ, সামান্য আদা বাটা, সামান্য রসুন বাটা, পরিমাণ মতো হলদির গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া আর সামান্য জিরার গুঁড়া, পরিমাণ মতো নুন আর হইছে সয়াবিন তেল। এখন এই সুন্দর মতো কষলাইয়ে মাইকা জুকে লইতে হইবে। এই তরকারিতে ঝালের পরিমাণ আর তেলের পরিমাণটা একটু বেশি হইবে, তাইলে খাইতে আরো বেশি বেমালা স্বাদ হইবে। মোর যখন মশলাটা সুন্দর মতো কষলাই মাখা হয়ে গেছে, এই পরে এনে দিয়ে দেবো মাছের ডিম। এখন এই মাছের ডিমটারও মশলা লাগে সুন্দর মতো কষলাই মাইকা জুকে লইতে হইবে, যাতে মশলা আর মাছের ডিম মিলেমিশে একাকার হয়ে যায়। এখন মুই এখানে একটু আলু কুচি দিয়ে দিছি। আপনারা চাইলে আলু কুচি দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। মোর আবার এইটার ভিতরে আলু কুচি দিলে বেমালা ভালো লাগে খাই। মোর কিন্তু মাহা জোয়া হয়ে গেছে। এখন এই রাখতে দিলাম। এখন চললাম চুলার পারে, দিয়ে দিলাম কড়াই, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সামান্য তেল করে কলার পাতাটা নিচ দিয়ে বেশি পুড়িয়ে যাইবে না। তেল দেওয়া হয়ে গেলে এখন যে কলা পাতাগুলো সুন্দর মতো কাটতে ধুয়ে রাখছিলাম, হেইয়া বাস করে সুন্দর মতো দিয়ে দিই। মুই এখানে তিনটা লেয়ার দিয়ে দিছি, নাইলে দেখা যাবে মাছের ডিমটা হইতে হইতে কলার পাতা আবার ছিঁড়ে যাইতে পারে। এইখানে একটু বেশি লেয়ার দিতে হইবে। হেয়ার পর এখানে দিয়ে দিলাম তেল। তেল দিয়ে এখন সেই মাইকা জুইকা রাখা যে মাছের ডিমটা আছে, হেইয়া সুন্দর মতো চারিদিকে ছড়াইয়ে দিতে হইবে, যাতে চারিপাশে একদম সমান্তরাল থাকে, কোনো পাশে মোড়া বা পাতলা না থাকে। এরকম সুন্দর করে চারিপাশে ছড়াই দেওয়া হয়ে গেলে এর উপরে দিয়ে দিব আবার কয়েকটা কাঁচামরিচ। এই কাঁচামরিচ আবার যখন ভাত খাইবেন হের লগে মাইকে খাইতে যে কি স্বাদ লাগবে। এখন যখন সবকিছু সুন্দর মতো দেওয়া হয়ে গেছে, উপরে আরো দুইটা কলা পাতা দিয়ে ঢাইকে ধুয়ে দিব। মই কিন্তু এখানে প্রায় বিশ মিনিট পর চলে এলাম, দেখতে এসেছি যে কি অবস্থা। হ্যাঁ, মোটামুটি ভালো অবস্থা নেই আছে। এখন তেল উঠতে এসে আর দুই চার মিনিট জাল দিলেই কিন্তু সুন্দর মতো হয়ে যায়। এই তো আর পাঁচ ছ মিনিট পর এই যে চলে এলাম। এখন এইটার উল্টাই এলাম। উল্টানোর সময় কিন্তু খুবই সাবধানে উল্টাইতে হইবে। আপনাকে দেখাই দিব যে উপরে যে পাশটা আমরা উল্টাইছি হেয়ে দেখতে কেমন হয়েছে। দেওয়ার আগে মুই কড়াই তার একটা নতুন কলা পাতা দিয়ে দিব, কারণ আগের কলা পাতাটা কিন্তু পুড়িয়ে গেছে। ঝাইলে দেওয়ার পর উপরে কলা পাতাটা উড়েই আপনাকে দেখাইতে আছি কি সুন্দর পোড়া পোড়া হয়েছে। তাই এই কিন্তু একটু পোড়া পোড়াই খাইতে হয়, পোড়া পোড়া না হলে কিন্তু আবার মজা লাগবে না। তাই আবার উল্টাই দেওয়ার পর আবার পাঁচ ছ মিনিট জাল দিয়ে নিচের পাটও পোড়া পোড়া করে লইছি। এই এর সে কি ঘেরা নাইছে আর দেখতে কেমন হয়েছে হেয়ে কিন্তু আপনারাই কমেন্ট করে জানাবেন। মুই কিন্তু আজকে আর কিছু কমু না, মোর তো আর তয় সরিতে আসলে না, চামচ দিয়ে উড়াইয়ে খাওয়া শুরু করে দিছি। তাই কেডা কেডা এরকম কড়াই দিয়ে খাওয়া শুরু করে দেন মোর মতো, এইও জানাইতে পারেন। তা আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো জানাইতে বলবেন না, ভালো লাগলে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।